কই ছিলাম, কই ছিলাম?
তুই গেছলি?
আমাদের মিনুটার কি হয়েছে? মা এখনো আসে নাই তো? কি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন জিনিস দেখাই, যেহেতু দেশের বাড়ি থেকে আসছি অনেকদিন পরে। আমাদের বিড়ালের অবস্থা দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই। সে কিন্তু আমি আশা রাখি গেটের কাছে আসবে। আমি কেবল এখনো দেখেন ব্যাগ নিয়ে আসছি, এখন দেখি সে কই আসে। মিনু, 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 হ্যাঁ কই তুমি? লাইটটা দেন, লাইটটা দেন, লাইটটা দেন। কি? হ্যাঁ কই তুমি? কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কই ছিলাম, কই ছিলাম তোমাকে থুয়ে?
তুই গেছলি?
ও আম্মার জন্য ওয়েট করতেছে, আম্মার জন্য ওয়েট করতেছে। কি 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 মিনু, কই ছিলাম তোমাকে রেখে? হ্যাঁ পাগল হয়ে গেছে। কি হয়েছে? মা কই? মা, মা কই? হ্যাঁ এও কি হয়েছে?
তুই গেছলি?
আম্মাকে খুঁজতেছে।
গেছলি মাথা।
আম্মার সাথে গেছিলাম তো আমি, আম্মু তো বাড়িতে, মা এখনো আসে নাই, পাগল হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে? কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? মিনু, আমাদের মিনুটার কি হয়েছে? মা এখনো আসে নাই তো? মা আসতেছে, মা আসতেছে। হার্টবিটটা পুরো ফাস্ট হয়ে গেছে। কি মা, মা কি? মা আসে নাই, মা আসে নাই, মা আসে নাই।
মালিক আয় নাই।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কোথায় ছিলাম এতদিন?
তোরা কোন থেকে যাইছ এতক্ষণে?
তোমাকে রেখে কোথায় ছিলাম আমি?
হ্যাঁ,
কোথায় ছিলাম? এই জন্য কষ্ট পাইতেছো তুমি মিনু?
এটা রঙে বাসা না রং।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে হয়েছে তো, কি? হ্যাঁ তুমি তো আমার সব নষ্ট করে ফেলছো। হ্যাঁ এতদিন পরে কই ছিলাম? মা আসবে, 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 2-3 দিন পরে আসবে মা। ওরে আমাদের মিনু ভালো ছেলে। এ মিনু, তোমারে কষ্ট দিছে সবাই, কষ্ট দিছে কি? হ্যাঁ খানা আসেনি না শেষ? আচ্ছা আসো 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 আসো, আচ্ছা আসো আসো আসো, আমি আসছি। আমি সরি, আমি সরি, আমার লেট হয়ে গেছে।
এটা গড়া লাগি ও করতেছে ওরা খাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। কি হয়েছে, কি হয়েছে? তোমার খাইতে দিছে না? হ্যাঁ, এগুলো হলো ক্যাট ফুড, ক্যাট ফুড দেখছেন, এগুলো ক্যাট ফুড। কি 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 নাও নাও খাও, ঠান্ডা হয়েছে নি? আসলে যে কোনো প্রাণীকে আপনি ভালোবাসবেন এরকম পাগল থাকবে। সারাটাক্ষণ গেটের কাছে বসা ছিল, এটা আমি জানি। এখন বাড়ি থেকে আসছি, দেখেন অবস্থা। একটু পরে খাওয়া দাওয়া শেষ, আমার কাছে আবার এসে বসা শুরু করবে। কারণ সে আমার জন্য অপেক্ষা করতেছে না, সে আমার মার জন্য অপেক্ষা করতেছে, ওই কমপ্লেনটাই করতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।